বিডার নতুন চেয়ারম্যান আশিক চৌধুরী। সিঙ্গাপুরের বিলাসী জীবন ছেড়ে তিনি বাংলাদেশের অর্থনীতির হাল ধরতে চলে এসেছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ফোন কলে। আশিক চৌধুরীর বাড়ি চাঁদপুরে। বাবার চাকরির সুবাদে তার বেড়ে ওঠা যশোরে। স্কুল কলেজের পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজে। এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউটে। 2007 সালের ফেব্রুয়ারিতে ব্রিটিশ আমেরিকান টোব্যাকোর টেরিটরি অফিসার হিসেবে তার কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে হংকং সাংহাই ব্যাংকিং কর্পোরেশনের চাকরি নিয়ে সিঙ্গাপুরে পাড়ি জমান আশিক চৌধুরী এবং 2024 সাল পর্যন্ত সেখানেই কর্মরত ছিলেন। পেশায় ব্যাংকার থাকলেও স্কাই ডাইভিংয়ে তার দক্ষতা অসামান্য। স্কাই ডাইভিংয়ে লাইসেন্স প্রাপ্ত হওয়ায় বিশ্বের যে কোনো দেশ থেকে ডাইভিং করতে পারেন আশিক। এরই মাঝে 2024 সালে 41,000 ফুট উপর থেকে ঝাঁপ দিয়ে বিশ্ব রেকর্ড গড়েন তিনি। এছাড়া বাংলাদেশে প্রাইভেট বিমানের পাইলট লাইসেন্সও রয়েছে আশিক চৌধুরীর। বিগত বছরের আগস্টে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পরেই আশিক চৌধুরীকে বাংলাদেশে ডাকেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভেঙে পড়া অর্থনীতির ধাক্কা সামলানোর জন্য আশিক চৌধুরীর বিকল্প খুঁজে পাননি প্রফেসর ইউনূস। ফলে মাত্র 59 সেকেন্ডের একটি ফোন আলাপেই সিঙ্গাপুরের বিলাসবহুল ও রোমাঞ্চকর জীবন ছেড়ে বাংলাদেশে চলে আসেন তিনি। বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসেবে 2 বছরের জন্য নিয়োগ পান তিনি।